আমাদের কণ্ঠ গাজার কণ্ঠ আমাদের প্রতিবাদ মজদুমের ফিলিস্তিনের পাশে দাঁড়াবার অঙ্গীকার গাজায় অবরোধ ভেঙে খাদ্য পানি ঔষধ ও মানবিক সহায়তা প্রবেশন নিশ্চয়তা নিশ্চিত করতে হবে গাজার প্রতিটি শিশুর কান্নার পাশে আমরা দাঁড়াবো প্রতিটি শহীদের রক্তের ঋণ আমরা শোধ করবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি এশিয়া ইউরোপ আমেরিকা যেখানে ন্যায় মানবতার কণ্ঠস্বর আছে সেখানে গাজার পক্ষে প্রতিবাদ গড়ে উঠেছে আজ যখন নেতা পুরো গাজা দখলের পায় তারা করছে তখন আমরা আবারও রাজপথে নেমেছি আমাদের কণ্ঠ গাজার কণ্ঠ আমাদের প্রতিবাদ মজদুমের ফিলিস্তিনের পাশে দাঁড়াবার অঙ্গীকার এই মিছিল কেবল প্রতিবাদ নয় এটি আমাদের অত্রহার বহিপ্রকাশ দীর্ঘ সংগ্রাম ও সমর্থনের ধারাবাহিকতা কথা এটি আমাদের অঙ্গীকার গাজার প্রতিটি শিশুর কান্নার পাশে আমরা দাঁড়াবো প্রতিটি শহীদের রক্তের ঋণ আমরা শোধ করব তাই আমরা মাজলুম ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে আজ এই আহ্বান করছি জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আমাদের আহ্বান এক অবিলম্বে গাজা ইসরাইলিগণ হত্যা বন্ধ করতে হবে দুই জানবাজ ইসরায়েলের গণহত্যা বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করতে হবে তিন যুদ্ধবিরতি নয় গণহত্যা বন্ধে কার্যকর এবং সম্মিলিত পদক্ষেপ নিতে হবে চার 1967 সালের পূর্ব প্রতিভূমি ফিরিয়ে দিতে বাধ্যবাধকতা তৈরি করতে হবে পাঁচ পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিন রাষ্ট্রের স্বাধীন রাজধানী হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিতে হবে ছয় ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণ নিরাপত্তা ও রাষ্ট্রীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করতে হবে সাত ইসরায়েলি পণ্য প্রযুক্তি অস্ত্র বিনিয়োগের উপর বৈশ্বিক নিষেধাজ্ঞা আরোপ করতে হবে আট গাজায় অবরোধ ভেঙে খাদ্য পানীয় ঔষধ ও মানবিক সহায়তা প্রবেশের নিশ্চয়তা নিশ্চিত করতে হবে নয় জায়নিস অর্থনীতিকে সহযোগিতা করা বহুজাতিক কোম্পানিগুলোকে কালো তালিকাভুক্ত করতে হবে দাস আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও গণমাধ্যমকে গাজার প্রবেশাধিকার দিয়ে গণহত্যার সত্য বিশ্ববাসীর সামনে তুলে ধরতে হবে মুসলিম উম্মার নেতৃবৃন্দের প্রতি আহ্বান যেহেতু ফিলিস্তিন শুধু একটি জমিনের নাম নয় এটি আমাদের অস্তিত্বের প্রতীক এটি উম্মার রক্ত পরিচয় গাজার রক্তস্রোত আমাদের সম্মিলিত ব্যর্থতার সাক্ষী হয়ে আছে ইসরায়েল একটি অবৈধ দখলদার শক্তি যে উম্মার প্রথম কেবলা আলাকসাকে মুছে প্রচেষ্টা লিপ্ত রয়েছে অথচ বিশ্ববাসী বিশেষত মুসলিম এবং আরব দুনিয়া তার কাঙ্ক্ষিত ভূমিকা পালন করতে পারছে না সেহেতু আমরা মুসলিম বিশ্বের নেতৃবৃন্দ ওয়াইসির প্রতি ওয়াইসির উদ্দেশ্যে ঘোষণা করছি এক ইসরায়েলের সঙ্গে সকল কূটনৈতিক সামরিক অর্থনৈতিক ও সম্পর্ক অবিলম্বে ছিন্ন করতে হবে দুই মুসলিম বিশ্বের রাষ্ট্রগুলোকে ইসরায়েলি পণ্য কোম্পানির বিরুদ্ধে বয়কট কর্মসূচি জোরদার করতে হবে তিন গাজার মজলুম জনগণের পাশে ঔষধ খাদ্য আশ্রয় ও মানবিক সহায়তা দ্রুততম সময়ের মধ্যে পৌঁছে দিতে হবে চার আন্তর্জাতিক আদালতের যুদ্ধ অপরাধের বিচার প্রক্রিয়া মুসলিম রাষ্ট্রগুলোকে সম্মিলিতভাবে অংশগ্রহণ করতে হবে পাঁচ ওআইসিকে আরো কার্যকর ঐক্যবদ্ধ কণ্ঠে ফিলিস্তিন ইস্যুকে আন্তর্জাতিক মহলে উত্থাপন করতে হবে ছয় মুসলিম রাষ্ট্রগুলোকে স্পষ্ট ভাবে ঘোষণা করতে হবে ফিলিস্তিন ইস্যুতে ভিন্ন মত দ্বিধাদ্বন্দ্বের কোন স্থান নেই এটি উম্মার অস্তিত্বের সংগ্রাম সাত মুসলিম দেশগুলোকে বিশ্বের প্রতিটি প্রান্তে নিপীড়িত মুসলিম ও অধিকার বঞ্চিত জনগোষ্ঠীর অধিকার পক্ষে অবস্থান নিতে হবে যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত বাংলাদেশের সরকারের প্রতি আহ্বান যেহেতু বাংলাদেশ একটি স্বাধীনতা সংগ্রামী রাষ্ট্র যার নৈতিক অবস্থান সবসময় মাজলুমের পাশে এবং জনগণের ধারাবাহিকভাবে গাজার পাশে দাঁড়িয়েছে সেহেতু আমরা বাংলাদেশের সরকারের উদ্দেশ্যে ঘোষণা করছি এক বাংলাদেশের কোন সরকারি আদা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে ইসরায়েলি ও চাইনিজ সংশ্লিষ্ট কোম্পানি চুক্তি ও বাণিজ্য থাকলে তা বাতিল করতে হবে দুই গাজার জন্য রাষ্ট্রীয় পর্যায়ে জরুরি চিকিৎসা সহায়তা ত্রাণ ও পুনর্গঠনে সরাসরি অবদান নিশ্চিত করতে হবে তিন ইসরায়েলের বিরুদ্ধে আইসিসি আইসিজে এর প্রক্রিয়ায় বাংলাদেশের ভূমিকা আরো জোরদার করতে হবে চার জাতীয় অর্থনীতি আমদানি নীতিতে ইসরায়েলি কোম্পানির পণ্য বিনিয়োগ নিষিদ্ধ করতে হবে পাঁচ পাঠ্যপুস্তকে ফিলিস্তিন ও আলাকসার ইতিহাস অন্তর্ভুক্ত করতে হবে আমাদের অঙ্গীকার যেহেতু অস্তিত্বের অংশ আমাদের বিশ্বাসের প্রাণ ইতিহাসের অংশ নয় এটি আমাদের প্রজন্মের দায়িত্ব দায়িত্বশীলতার পরীক্ষা যদি আমরা জেগে না উঠি প্রস্তুত না হই তবে আমাদের অবস্থার কোন পরিবর্তন হবে না আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই অন্যায়ের ধারাবাহিকতার শিকার হতে দিতে পারি না সেহেতু আমরা প্রতিজ্ঞা করছি এক আমরা বয়কট করবো প্রত্যেক সেই পণ্য কোম্পানি ও শক্তিকে যারা ইসরায়েলকে টিকিয়ে রেখেছে দুই আমরা আমাদের প্রজন্মকে প্রস্তুত করব যারা ইসলাম ও মুসলিম উম্মার প্রতীক ও ঐতিহ্যকে রক্ষা করবে তিন আমরা আমাদের প্রজন্মকে গড়ে তুলবো যারা জানমালের মালের ত্যাগে দ্বিধা করবে না আমরা বিভক্ত হব না আমরা ঐক্যবদ্ধ থাকব পাঁচ

সংগ্রামে উপস্থিতি আমরা ঘোষণা দিতে চাই আমরা কোন সালাউদ্দিন আহবের অপেক্ষায় বসে থাকবো না আমরা বাংলাদেশের জমিন থেকে এক একজন সালাউদ্দিন আইবি হয়ে ইসরাইলের হাত থেকে ফিলিস্তিন এবং গাল রক্ষা করবো ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ফিলিস্তিনের জিন্দাবাদ